Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে সবাইকে welcome. তো দেখুন, প্রথমেই বলে দিচ্ছি যে ONPASSIVE 360-তে যে আপডেট ছিল, যা স্যার বলেছিলেন, আমি অলরেডি আপনাদেরকে কভার করে দিয়েছি কালকের। এই ভিডিওতে তেমন কোনো স্পেশালাইজেশনস কোনো আপডেট নেই, অ্যাজ স্যারও আসেননি তো আপডেট নেই, যা বলার বলে দিয়েছি। এখন এই ভিডিওতে আপনাদের কয়েকটা কোশ্চেন আছে, সেইটা অ্যান্সার দেবো, একটাই দুটোই কোশ্চেন, এবং আপনাদের কয়েকটা কথা বলার আছে, বা সেটাই বলে ভিডিওটা শেষ করবো। 3 মিনিট 3.5 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ হয়ে যাবে। তো প্রথমে এটাই বলতে চাই যে অনেকের মনে প্রশ্ন আসছে এবং অনেকে জিজ্ঞাসা করছে, মেসেজে জিজ্ঞাসা করছে, কমেন্ট করছে যে দাদা মানে এই যে প্রসেসটা চলছে এটা শেষ হতে আর কতদিন লাগবে, এই প্রসেসটা শেষ হতে টোটালি কতদিন লাগতে পারে, আর কতদিন আমাদের ওয়েট করতে হবে। তো দেখুন, এরম কোনো স্পেসিফিক ডেট নেই বা অ্যাজ স্যার কোনো এসেছিলেন কোনো ডেট দেয়নি যে এই তারিখে হয়ে যাবে বা এই তারিখ থেকে আমরা ইউজ করতে পারবো, এরকম কোনো ডেট নেই। তাহলে ব্যাপারটা এটাই যে শুধুমাত্র তো মাইগ্রেশনের কাজ চলছে না, যদি শুধুমাত্র ডেটা ট্রান্সফারের কাজ চলতো তাহলে হয়ে যেত। ডেটা ট্রান্সফারের কাজ, ব্যাপারটা বলি যে ডেটা যেটা আছে সেটা অ্যামাজন ওয়েব সার্ভার থেকে আমাদের সার্ভারে ট্রান্সফার হচ্ছে। ট্রান্সফার হওয়াটা শুধু কাজ নয়, ধরুন ট্রান্সফার করার পরেই সিস্টেমটা ঠিক সাকসেসফুলি রান হচ্ছে কিনা সেটাও তো চেক করতে হবে। যেমন ধরুন আপনার নিচে 50 জন আছে, আপনি টাকা উইথড্রল করেছেন, আপনার প্রোফাইলের ডিটেলস, এইগুলোই তো ডেটা, এইগুলোই তো সেভ করা আছে সার্ভারে। এখন যখন সে সার্ভার থেকে সমস্ত ডেটাটা নিজেদের ট্রান্সফারে নেওয়া হচ্ছে, তারপরেও ধরুন নেওয়া হয়ে গেছে, নেওয়া হওয়ার পরে আপনাকে তো চালিয়ে দেখতে হবে যে হ্যাঁ, যে 50 জন এই লোকটার নিচে দেখেছিলাম সে আছে কি না, তার প্রোফাইলের ডিটেলসগুলো ঠিকঠাক আছে কি না, তবেই না আপনাকে আমাদেরকে আবার ওটাকে লাইভ করে অ্যাভেলেবেল করে দেবে। যদি না থাকে তাহলে ওটাকে আবার ঠিক করতে হবে, দেখতে হবে কোথায় গ্লিচ এসেছে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? তো হ্যাঁ, এটাই হলো ব্যাপার। তো এই জন্য দেরি হতে পারে। শুধু তাই নয়, এর সাথে সাথে আমাদের যে ও কানেক্ট আছে তাতে নিউ ফিচার্স অ্যাডেড হচ্ছে, তার সাথে আমাদের ও মেল, ও নেট, এগুলোতেও আলাদা করে ফিচার্স অ্যাড হচ্ছে এবং নতুন করে আরও স্মুথ এবং অ্যাডভান্স লেভেল করা হচ্ছে, যাতে আমরা প্রোডাক্টটা স্মুথভাবে ইউজ করতে পারি, আরও ভালোভাবে এক্সপিরিয়েন্স করতে পারি। বোঝা গেল? তো এই সমস্ত কাজের জন্যই প্রোডাক্টগুলো একটু দেরি হচ্ছে। অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত শীঘ্র সম্ভব আমাদের কাছে এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। বোঝা গেল? ওকে। এছাড়া আপনাদেরকে কয়েকটা কথা বলতে চাই, জাস্ট বেশি না, 30 সেকেন্ডের মতো। যে দেখুন, আমি বারবার বলেছি, আগেও বলেছি যে কোম্পানি তরফ থেকে যে কথাটা বলা হয়, অ্যাজ স্যার এসে যেটা বলা হয় সেটাই আমি বলি। অ্যাজ স্যার কোনো কিছু না বললে আমি বলতে পারি না, তো আমি বানিয়ে বলার কাছে আমার কাছে চান্সও নেই, আমি বলিও না। এখন যারা ভাবে যে আমি কোম্পানির আপডেট দিই আর কোম্পানিতে আজকাল ভালো আপডেট দিচ্ছি না, আমি গেঁজাচ্ছি, ফালতু কথা বলছি, হ্যাঁ, তারা ভিডিও মানে কি বলবো, তা আমরা যদি মনে হয় যে দেখুন আজকের কোনো আপডেট ছিল না, আপনাদের প্রশ্নের ক্ল্যারিফিকেশান দিলাম, যে আপনারা যেগুলো কোশ্চেন করেছিলেন আমি সেটার উত্তর দিলাম। এখন আপনারা যদি ভাবেন যে ফালতু কথা বললেন, তাহলে আপনি দেখবেন না, সিম্পল, তাই না?
আমার কাছে আপডেট কোথায় দিয়ে পাবো? আপডেট তো অ্যাশ স্যার দেয়। এবার আপডেট অ্যাশ স্যার যদি না দেয়, আমি কোথায় পাবো, তাই না? রাতের পর রাত জেগে মিটিং দেখা, তারপর সেই ইংলিশ মিটিংটাকে ভিডিওতে বাংলায় কনভার্ট করে ভিডিও বলা, তারপর এরকম বললে আপনাদের ভালো না লাগলে দেখবেন না। আমি কোনো আপডেট দেওয়ার জন্য মাথার দিব্যি দিইনি আপনাদেরকে যে আপনারা দেখুন দেখুন দেখুন, ঠিক আছে? আপনাদের শুধুমাত্র যেটুকানি আপডেট আছে সেটাই আমি কভার করেছি, বাকিটা আপনাদের ইচ্ছা। এরকম যদি দেখি তাহলে আমি কমেন্টটাই অফ করে দেবো, তাহলে আর কেউ কমেন্টই করতে পারবে না। প্রচুর আছে মানুষ যারা অনেক ধন্যবাদ জানায়, অনেক ভালোবাসা দেয়, অনেক পছন্দ করে, এরকম অনেক মানুষ আছে। খারাপ মানুষ তো থাকবেই, দুটো ব্যালেন্স করেই চলতে হবে। বাট ঠিক আছে, আমি এতে কিছু মনে করিনি। বাট আপনারা যদি, আমি আগেই অ্যাওয়ার করে দিচ্ছি, আর এবার থেকে আর ইন ফিউচার অ্যাওয়ারও করে দেবো ভিডিও শুরুতে যে এরকম কোনো আপডেট নেই। তো আপনারা যদি মনে হয় যে আপনার ভিডিও দেখবেন না, তাহলে দেখবেন না। শুধু যদি মনে করেন যে প্রত্যেক দিন আশা করে বসে থাকেন যে আজ টাকার খবর বলবে, আজ স্যার এসে বলবে যে কালকে থেকে টাকা দেবো, আজ স্যার এসে বলবে যে পরশু থেকে টাকা দেবো, এই আশায় যদি রেগুলার ভিডিও দেখতে আসেন তাহলে ভুল করছেন, সম্পূর্ণ ভুল করছেন, ঠিক আছে? এরকম কবে হবে সেটার জন্য আপনাকে ওয়েটই করতে হবে, আর কিছু করার নেই। Thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন। Thank you.